নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি Mourala Machher paturi, তাও আবার কলা পাতায়। চলুন উপকরণগুলো দেখে নিই। পরপর দেওয়া আছে, সবকটা উপকরণ একসাথে জোগাড় করে নিতে আপনাদের সুবিধে হবে। তাহলে রেসিপিতে যাই। প্রথমেই কলা পাতা নিয়ে কলা পাতাটাকে আগে গ্যাসের আগুনে সেঁকে নেব, যাতে কলা পাতাটা একদম নরম হয়ে যায়। আপনারা দেখতে পাবেন যে কলা পাতা যখন সেঁকে নিতে থাকবেন কলা পাতার কালারটা চেঞ্জ হচ্ছে। আপনারা কিন্তু তখনই বুঝতে পারবেন যে কলা পাতা কিন্তু আস্তে আস্তে নরম হচ্ছে। তবে হ্যাঁ, একটু সাবধানে করবেন যাতে হাতে কোনোভাবেই তাপ না লাগে। আর কলা পাতার প্রত্যেকটা পার্ট কিন্তু খুব ভালো করেই সেঁকে নিতে হবে। আর যে কটা কলা পাতা আপনারা ইউজ করবেন সে কটা কলা পাতার প্রত্যেকটাই কিন্তু সেঁকে নিতে হবে। ওই যে দেখুন, আপনারা দেখে কিন্তু ঠিক বুঝতে পারছেন যে কলা পাতা কীভাবে রং চেঞ্জ করছে। আর সেঁকে নিলেই কিন্তু ঠিক একদম নরম হয়ে যাবে, যাতে আপনারা ফোল্ড করতে পারেন এবং তাতে কিন্তু paturi করতে বেশ সুবিধে হয়। তাহলে সবকটা কলাপাতা আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই যে কলাপাতার ধারগুলো একটু শক্ত আছে, সেগুলো কিন্তু আমি একটা কাঁচির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি, যাতে ফোল্ড করতে বেশ সুবিধে হয়। চাইলে কিন্তু আপনারা এগুলো দিয়েও বেঁধে নিতে পারেন। আচ্ছা, এবার একটা হয়ে গেল, আরেকটা করে নিই, তাহলেই কিন্তু আমার কলাপাতা সম্পূর্ণ রেডি হয়ে যাবে Mourala Machher paturi র জন্য। এবার দেখুন কত সহজে ফোল্ড করে নেওয়া যাচ্ছে, তাই না? চলুন এবার রান্নায় যাই। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো মৌরলা মাছ। তাতে দিয়ে দিলাম প্রথমেই হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব আন্দাজ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু মোটা মোটা করে অথচ আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। বেগুনটাও কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি। দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এটা লাল লঙ্কা যেগুলো হয় কাঁচা লঙ্কার মধ্যে সেগুলো বেটে দিয়েছি। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেব ভালো ফ্লেভার আনার জন্য ধনে পাতা। সামান্য ধনে পাতা কুচি দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত উপকরণকে হাত দিয়ে মেখে নেব, যাতে প্রত্যেকটা উপকরণে সমস্ত মশলা ভালোভাবে লেগে যায়। আর এই মাখতে মাখতেই খেয়াল করবেন বেগুন, আলু, পেঁয়াজ সমস্ত কিছু একটু নরম হয়ে আসছে, আর মৌরলা মাছের মধ্যেও নুন হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। আচ্ছা, একটা উপকরণ দেওয়া কিন্তু ভুলেই গেছিলাম, কাঁচা লঙ্কা। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারও ভালো আসে, আর যার যার যেমন ঝাল লাগবে সে তেমনভাবে মেখে নিতে পারবে। আর এই সমস্ত উপকরণের মাপ কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। একটা থালার ওপরে একটা কলা পাতা নিয়ে নিলাম, আর ওই যে মৌরলা মাছটা মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট ধরে, সেটাকে নিয়ে আসলাম। এবার তার থেকে কিছুটা কিছুটা করে এই কলা পাতার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেব। এই কলা পাতাটার মধ্যে কিন্তু পুরোটাই দেব, কিন্তু একবারে যদি ঢেলে দেন তাহলে সাজানোর সময় বুঝতে পারবেন না কোন দিক দিয়ে বেশি হয়ে যাচ্ছে আর কোন দিক দিয়ে কম হয়ে যাচ্ছে, তাতে ফোল্ড করতে অসুবিধে হবে। দেখুন ঠিক যেভাবে আমি করে নিচ্ছি এইভাবেই কিন্তু বুঝে বুঝে কোন দিকে দিলে যে কলা পাতাটা মুড়তে অসুবিধা হবে না সেটা খেয়াল করে করে দিতে হবে। আর একদম ওপরে ওই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। আর ওপরে দিলে ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে আর বুঝতে পারা যাবে কাঁচা লঙ্কাগুলো কোথায় আছে। আর এই যে ঝোল মতো বেরিয়েছে সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর কিন্তু এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন পড়ে না, সবজি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে যেই জলটা ছাড়ে সেই জলটাতেই কিন্তু ভাপানো হয়ে যাবে, অর্থাৎ paturi হয়ে যাবে। এবার দেখুন কত সহজেই আমি কলা পাতাটাকে ফোল্ড করে নিতে পারছি। আর ঠিক এইভাবেই কিন্তু ফোল্ড করে নিতে হবে। এই একটা কলা পাতা ফোল্ড করা হয়ে গেল। এবার এই কলা পাতাটাকেই আরেকটা কলা পাতার ওপরে বসিয়ে দিয়ে সেটাকে এবার ভালো মতোভাবে ফোল্ড করে নেব, যাতে কোনো দিক ফাঁকা না থাকে আর কোনো দিক থেকেই কোনো কিছু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর এটাকে যদি আপনারা চান তাহলে টুথপিক দিয়ে গেঁথে দিতে পারেন, আর আমি যেহেতু সুতো দিয়ে বাঁধবো তাই এইভাবে করে নিলাম। আর এই কলা পাতাটা কিন্তু ভালোভাবে বেঁধে নিতে হবে, আবার তাই বলে খুব বেশি টাইট করে বাঁধতে যাবেন তাহলে কিন্তু সুতোর আঘাতে কলা পাতা অনেক সময় ফেটেও যেতে পারে। তাই জন্য সুতোটাকে কিন্তু বাঁধতে হবে, অথচ খুব বেশি টাইট নয়, একটু আলগা হাতেই বাঁধতে হবে। আর খেয়াল রাখতে হবে সমস্ত দিক কিন্তু খুব ভালোভাবে মোড়া হয়, আর প্রত্যেকটা দিক কিন্তু সুতো দিয়ে যেন ভালোভাবে বাঁধা হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এবার চলুন জেনে নিই এই paturi শব্দের উৎপত্তি কোথা থেকে। এই paturi শব্দের উৎপত্তি সম্ভবত পাত্রা শব্দ থেকে। যেহেতু পাতায় মুড়ে রান্না হয় তাই এর নাম paturi. Paturi কিন্তু যেমন আমিষ হয় তেমন কিন্তু নিরামিষও হয়। আর এই paturi কিন্তু জানা যায়নি কবে আবিষ্কার হয়েছে। আর এই পাতুরির আভাস কিন্তু পাওয়া গেছে মুকুন্দ মিশ্র রচিত বাসলি মঙ্গল কাব্যে। এই কাব্যে বলা আছে যে স্বামী ধূসদত্তের জন্য রুক্মিণী যেসব রান্না প্রস্তুত করেছিলেন তার মধ্যে এই পাতুরিও কিন্তু একটি অন্যতম। এবার চলুন রান্নায় ফিরি। গ্যাসের আঁচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাতে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
তেলটা যেই গরম হয়ে যাবে তারপরে এই পাতাটা দিয়ে দেব, অর্থাৎ মাছ ভরা যে পাতাটা সেটা দিয়ে দিলাম। এবার সেটাকে একটু এই তেলের মধ্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লো থাকতে হবে। এবার একটু দেখে নেব তুলে যে নিচটা ঠিক কী অবস্থায় আছে। তারপর যদি মনে হয় বেশ নিচটা একটু ভাজা ভাজা হয়েছে তাহলে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে কিন্তু আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু 5 মিনিট অন্তর অন্তর একবার ঢাকা তুলব, উল্টে দেব, আবার ঢাকা তুলব, উল্টে দেব। এইভাবে মোটামুটি 20 মিনিট মতো কিন্তু রাখতে হবে। আর প্রতিবার ঢাকা খোলার পরে এপিট ওপিট করে অবশ্যই দিতে হবে। আর এই যে পোড়া পোড়া ভাবটা আসছে, এতেই কিন্তু পাতুরিতে ফ্লেভারটা দারুণ আসবে। আচ্ছা, এবার আরও 5 মিনিট বাদে ঢাকা তুলে উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম, আরও 5 মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম। এইবার দেখুন সম্পূর্ণ দিক কিন্তু একদম পোড়া পোড়া মতো হয়ে গেছে। ব্যাস, paturi কিন্তু এবার সম্পূর্ণ রেডি। এবার ঢাকা খোলার পরে 2 মিনিটের জন্য পাতুরিটা একবার এপিট ওপিট করে দেব। ব্যাস, সার্ভ করার জন্য কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। পাতাটা খোলার পরে যেই ফ্লেভারটা আসবে তাতে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তাহলে এবার দেখে নিন ভেতরটার কি অবস্থা। চলুন খুলি কলা পাতাটা। চিচিং ফাঁক, দেখুন তো ওই যে কি মাখো মাখো একটা ব্যাপার হয়েছে, কিন্তু দারুণ দেখতে হয়েছে। এখন তো আপনাদেরকে সেই গন্ধটা পাওয়াতে পারবো না, গন্ধটাও কিন্তু অসাধারণ বেরিয়েছিল। আপনাদের এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম কিন্তু দারুণ দারুণ ভিডিও আমার চ্যানেলে আরও পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।